আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো গাড়ি। তো মাহিন্দ্র বিগ বোলারো গাড়ি পিক আপ যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে সিরাজগঞ্জ রোড। গাড়িটি রয়েছে সিরাজগঞ্জ রোড। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ক্যাবিনের সামনের কন্ডিশন। গাড়িটি মোটামুটি ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এটি কিন্তু ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তিতে বিক্রি হবে না। যারা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করবেন, মাহিন্দ্র গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, বডির সাইড। এই যে নিচে দেখেন আপনারা, চ্যাসিসটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার নেই। এবার গাড়ির পেছন সাইডটা দেখেন। এই যে এটি গাড়ির পেছন সাইড। বডির ভিতরে একটু দেখেন, পাটাতনটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন পাটাতনটার নতুন কাজ মহাজন করেছে, উনি শিট লাগাছে এবং পাটাতনে প্লেট লাগাইছে। পাটাতনে কোনো ঝালা বা পচা খাওয়া নেই, কিন্তু পাটাতনটা নতুন রয়েছে। এটি গাড়ির বাম পাশের বাম সাইড। এই যে দেখেন বাম পাশের চাকা, এটি গাড়িতে চারটি চাকা ভালো রয়েছে। গাড়িতে কিন্তু চাকা লাগবে না, চাকাগুলো সুন্দর রয়েছে। এই যে দেখেন ক্যাবিনটা, এটি বাম পাশ থেকে ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। তবে দর্শক, এই গাড়ির ক্যাবিনটা কিন্তু রং করেছে, রঙের কাজ হয়েছে। তাছাড়া গাড়ির ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। এই যে ইঞ্জিনটা দেখেন আপনারা, এই যে এটি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশনটা ভালো। ইঞ্জিনটা কিন্তু এখন পর্যন্ত খোলা পড়েনি। এই যে দেখেন ইঞ্জিনটা এখন পর্যন্ত ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এখন পর্যন্ত কিন্তু ইঞ্জিনটা আনটাচ রয়েছে দর্শক। আর দর্শক, এই যে আপনারা ক্যাবিনের ভেতরে একটু দেখেন, এই যে ক্যাবিনের ভেতরে ড্যাশবোর্ড, এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, সিটটা দেখেন। এই যে এটি স্টিয়ারিং, এই যে ড্যাশবোর্ডটা দেখেন। ক্যাবিনের ভেতরে কিন্তু ভালো রয়েছে, সুন্দর রয়েছে। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। তবে ক্যাবিনের রং হয়েছে। দর্শক, এই গাড়িটি 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, কাগজগুলো ক্লিয়ার রয়েছে, পারমিট রয়েছে 26 সাল ক্লিয়ার, অন্যান্য কাগজ রয়েছে 25 সাল ক্লিয়ার। আর এই গাড়ি কিন্তু কোম্পানির ক্লিয়ারেন্স রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাবিনটা দেখেন, ক্যাবিনটা কতটা ভালো সুন্দর রয়েছে। তো দর্শক, এই গাড়িটি আপনার দেখতে হলে আসতে হবে সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ রোড। সিরাজগঞ্জ রোড আসলে আপনারা দেখতে পারবেন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor.
যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারটা ভিডিও ডিসক্রিপশন বক্সের একদম নিচে দেওয়া থাকে অথবা ভিডিও স্ক্রিনেও পেয়ে যাবেন। তো দর্শক, এই গাড়িটি আপনার 17-র মডেল, 17-র রেজিস্ট্রেশন, পেপারসগুলো ক্লিয়ার রয়েছে এবং কোম্পানির ক্লিয়ারেন্স রয়েছে। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে আপনার 6,80,000 টাকা। উনি 6,80,000 টাকা হলে গাড়িটি বিক্রি করবে। তবে দরদামের কথা যদি বলেন, অল্প কিছু হয়তো দরদাম করতে পারবেন, বেশি না। উনি 6,80,000 টাকা মূল্য দিয়েছে। আমি দরদামের কথা জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলছে যে আপনি 6,80,000 টাকা হলে আমি গাড়িটি বিক্রি করব। তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।